তোমার বাপকে দিয়ে তুমি চ্যালেঞ্জ করো তোমার বাপকে তোমাকে তোমার মাকে আমি অশিক্ষিত প্রমাণ করতে না পারলে আজকে জেলায় বক্তব্য বন্ধ করলাম দিন আর বক্তব্য দেব না তোমার ভাইয়ের অবস্থাতে একটু কে বললাম যে কোম্পানি টাকা দেয় সেই কোম্পানির ওষুধ লিখে তোমার ভাইয়ের কথা তো বললাম চুরি করে খায় ইঞ্জিনিয়ার যে ব্যতিক্রম থাকতে পারে সেটা আমি বলি না যে ব্যতিক্রম নেই আপনি মন খারাপ করবেন আপনার বুকে সাহস আপনি বাস্তবতা লাগবে একটা যেখানে বিদ্যার কথা বলেছেন আল্লাহর নবী সেখানে আদর্শের কথা বলেছেন আদর্শ কি জিনিস যা বললেন আল্লাহর নবী আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন জন মেয়ে আমার নয়জন বোন আছে আমার বন্ধের আমি বিবাহ করতে চাইনি কারণে নবী আমার সমবয়সের কম বয়সের মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে বোখারি মুসলিম এক লে বেশি বয়সের মহিলা বিবাহ করেছি যাতে করে আমার স্ত্রী আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে দুই বলে তোর দেবা হুম না যাতে করে আমার স্ত্রী আমার বন্ধেরকে শিষ্টাচার শিখাতে পারে শিষ্টাচার কি জিনিস নখ বড় কি শিষ্টাচার নখে নেইল পালিশ কি শিষ্টাচার ভরু তোলে চিকন করা কি শিষ্টাচার দাঁত ছিলে পরিষ্কার করাই কি শিষ্টাচার উঁচু স্যান্ডেল পরে লম্বা দেখানোই কি শিষ্টাচার ব্রেসিয়ার পরে নিজেকে কম বয়সের দেখানো কি শিষ্টাচার সামনে চুল ছোট করায় কি শিষ্টাচার বন্ধু বান্ধবের সাথে হেলে দুলে চলাই কি শিষ্টাচার সকালে বিকালে বন্ধু বান্ধবের সাথে চলাই কি শিষ্টাচার এটাই কি শিষ্টাচার শিষ্টাচার কাকে বলে শিষ্টাচার কি জিনিস আল্লাহর নবী আমি বেশি বয়সের মহিলা বিবাহ করেছি তার দুই নম্বর কারণ আমার স্ত্রী আমার বন্ধুকে শিষ্টাচার শিখাবে ধর্মের দ্বিতীয় বড় অংশ হল শিষ্টাচার নবীদের বৈশিষ্ট্য দশটি শিষ্টাচার দশটি এক দাড়ি ছেড়ে দিতে হবে চাচা যাবে না ছোট করাও যাবে না চেঁচে ফেললে চোখের পাওয়ার কমে যাবে স্ত্রী মিলন ক্ষমতা কমে যাবে আর মহিলার সাদৃশ্য হবে তখন আর উপরে গজব নাজেল হবে চেঁচে ফেললে তার উপরে কি হবে ও গজব নাজেল না কেন ও এখন মহিলা হতে চায় দাঁড়ি নেই কার মহিলাদের কারণ তো পুরুষ মানুষ দুই কাশ মোচ কেটে ফেলতে হবে মোচ চেঁচে ফেলা যাবে না পুরুষের পরিচয় তিন কাসুল আজফার নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য নখ কেটে ফেলতে হবে নবীদের বৈশিষ্ট্য আপনার স্ত্রী আপনার মেয়ে নখ কাটতে বাধ্য যদি নখ বড় আছে নেইল পালিশ আছে বুঝবেন এ মেয়ে শিক্ষিতা নয় দলিল আপনার কাছে আছে আমার কাজ পর্যন্ত পৌঁছিতে হবে না এহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয় এহুদি খ্রিস্টানদের পতিলা পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয় ইহুদি খ্রিস্টানদের পতিতালয়ের মেয়েরা নখে নেইল পালিশ দেয় মুসলিম মহিলাকে হাতে মেহেদি দিতে হবে হাতের নখে তো দিতে হবে হবে পায়ের নখেও দিতে হবে দিতে বাধ্য হাতের নখে তো দিতে হবে হবেই মহিলাদেরকে পায়ের নখেও মেহেদি দিতে হবে না খুলে বেঁধে বগলের লোম উঠিয়ে ফেলতে হবে ব্লেড ব্যবহার করা যাবে না নারী পুরুষ একই হুকুম হালাকুল আনাতে নিচের লোম পরিষ্কার করতে হবে ঊর্ধ্বে টান চল্লিশ দিন পুরুষ নারী একই হুকুম পেশাব পায়খানার পরে পানি দিয়ে পবিত্রতা অর্জন করতে হবে নবীদের বৈশিষ্ট্য পানি না থাকলে ঢেলটি শুভে পার সেটা ভিন্ন কথা পানি থাকা সত্ত্বেও ঢেলটি শুভের নিয়ে চল্লিশ কদম হাঁটা খক করে কাসা পায়ের উপরে পাঁতলা এইটা একটা বেহায়াই যদি এটাই হয় তাহলে আপনি পবিত্রতা অর্জনের জন্য জান্নাত পাওয়ার আশায় চল্লিশ কদম হাঁটেন আপনার বোর্ড হেল নিয়ে হাঁটে না কেন বলে ও হাঁটলে কেমন কেমন লাগবে দেখতে তো ও হাঁটলে যদি কেমন কেমন লাগে দেখতে তো আপনি যখন হাঁটেন তখন তাকে দেখতে কেমন কেমন লাগে একই ব্যাপার আপনি আর ও মহিলার পুরুষ ভিন্ন ভিন্ন জুতা স্যান্ডেলও ভিন্ন আয়েশার জি আল্লাহ তালা আনহা বলেন যেসব মহিলারা পুরুষের জুতা স্যান্ডেল পরে ওদের উপরে অভিশ যেসব মহিলারা পুরুষের জুতা স্যান্ডেল পরে তাদের উপরে অভিশ আপ আবহায়ারা যে আল্লাহ তালা আন বলেন রাসুল সালসাল্লাম বলেছেন মান্তাসা কম ইন ফাউ মিল চলা ফেরায় খানা পানিতে উঠা বসাতে পোশাক আশাকে কলম খাতাতে প্রতিষ্ঠানের নিয়ম নীতিতে খ্রিস্টানের সাথে মিশে যাবে তা যারা তাদের কিয়ামত হবে তাদের সাথে সুনাম একদার আসুন সরে সর আফসোস করে বলেন পৃথিবীর মানুষ রেখ আমি আমার উম্মতের উপরে আশঙ্কা করে যাচ্ছি আমার উন্মাত ইহুদি খ্রিস্টানের সাথে মিশে যাবে ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান বাম পায়ের জুতা যেমন ডান পায়ের সমান চাল চলনে কথাবার্তায় পোশাকে আশাকে নখে দাড়িতে খাতা কলমে শিক্ষা প্রতিষ্ঠানে কোটে কাচারিতে তাদের সাথে মিশে যাবে সমান সমান এবার তিনি নিচের দিকে নামতে লাগলেন নামতে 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 বলছেন পৃথিবীর মানুষ শোনে রেখো ইহুদি খ্রিস্টান যদি মার সাথে জেনা করে থাকে তো আমার মতো তাদের সাথে মিল দিতে গিয়ে মায়ের সাথে জেনা করবে আপনি দেখতে পান না কোনোদিন বিমানবন্দরে গেছেন কি না বাংলাদেশে এসে পোশাক পরিবর্তন করে কিন্তু যখন লন্ডন আমেরিকা থেকে বহির্বিশ্ব থেকে আসে মেয়েটা তখন অন্তত বিমানবন্দরে সে পোশাক পরেই থাকে বাড়ি পর্যন্ত যাওয়ার চেষ্টা করে ও খ্রিস্টানদের মতো ল্যাংটা হয়ে আমার থাকায় আদর্শ করেছে তার বাপ আদর্শ করেছে তার মা জন্ম দিতে বাপ হওয়া যায় না প্রসাব করাতে পারলে মা হওয়া যায় না আদর্শের নাম বাপ শোন অনেক তোরাঞ্চ জেলা হন না আমার স্ত্রী যেন আমার মেয়েদেরকে পরিপাটি করে সাজগোজ করে রাখতে পারে সেই জন্য বেশি বয়সের মেয়ে মেয়ে বিবাহ করেছি চার বলে তাক মা আমার স্ত্রী যেন আমার মেয়েদেরকে পাহারা দিতে পারে এই জন্য বেশি বয়সের মেয়ে বিবাহ করেছি হ্যাঁ এক নম্বর বিদ্যা দুই নম্বর কি বলো শিষ্টেচার আদর্শ দেখো চুত হয়ে পয়সা ইনকাম করে সফলতা অর্জন করিও না কোন লাভ নেই দেখো বিদ্যা অর্জন করিলে জাতির উপকার করতে না টাকা মেরে খেয়ে বললে আমি বড় ইঞ্জিনিয়ার কি করলে জীবনে তোমার বাপের টাকাও লস চাঁপাই নবাজের ভাষাতে আমও গেল ছালাও গেল কাঁদতে কাঁদতে দুই চোখও গেল তোমার বাপ মায়ের অবস্থায় তোমার বাপমা ভুল বুঝেছে এ বুঝ আমি গ্রহণ করিনি সম্মানিত দিনই ভাই বোন এবার আপনাকে ধারাবাহিকতায় দেখাই পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা সবচেয়ে দামি মহিলা খাদিজা রাজিয়াল্লাহ তালানহা আবু হরাইরা রাজিয়াল্লাহ তালান বলেন জিব্রাইল আমার কাছে আস আল্লাহর নবীর কাছে আসলেন আল্লাহর নবীর কাছে এসে জিব্রাইল বলছেন আল্লাহর নবী এই যে এই যে খাদিজা আসছে তার হাত একটা বাটি আছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি এই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে তাতে আছে খাদ্য তাতে আছে তরকারি ফাইজা যখন খাদিজা আপনার কাছে চলে আসবে জিব্রাইল বলছে কে কাকে বলছেন জিবরালা আলাইসাল্লাম আমাদের নবী মহম্মদ সাল্লাহ সাল্লামকে বলছেন এই যে খাদিজা আসছে তার হাতে একটা বাটি আছে তাদের খাদ্য তরকারি আছে আপনার জন্য নিয়ে আসছে তো আপনার কাছে আসলে বলবেন খাদিজা ফখরা আলাই হা সালাম অমিন রব্বে আপনি তাকে বলে দিবেন খাদিজা আল্লাহ তোমাকে সালাম দিয়েছে বলিয়েন খাদিয়া জিভরায়েল তোমাকে সালাম দিয়েছে অব্যাশের হবে মাই ইনফিল জান্নামিন কাসাবিন লা কাবাফ এ ওয়ালা কাসাব আর এমন একটা জান্নাতে ঘরের কথা বলে দিবেন যে ঘরটা তার জন্য আল্লাহ হীরামুক্তা মানিক্য দ্বারা তৈরি করেছেন যাতে কোনো হইচই নেই যাতে কোনো কষ্টকলেস নেই যাতে কোনো হইচই নেই যাতে কোনো ক্লান্তি নেই এক আল্লাহ সালাম দিয়েছে পৃথিবীর কোন মহিলা আল্লাহর পক্ষ থেকে সালাম পায়নি দুই দু সালাম দিয়েছে তিন জান্নাতে একটা ঘর তৈরি করা হয়েছে আসিয়া দামি মহিলা ফেরাউনের স্ত্রী উনি বলছেন যে জান্নাতে ঘর বানান আর জিব্রাইল এসে আমাদের নবীকে বলছেন যে আল্লাহ জানলাতে ঘর তৈরি করেছেন এবার তফাৎ বুঝেন ওই যে কম বুদ্ধির ছেলে পাশ থেকে আপনি খেয়াল করেন না কেন আমি তো আর কোনো কেশা কাহিনী নিয়ে আসিনি আপনি ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন আমি আপনার বিদ্যার উপরে মাঝে মধ্যে আঘাত করতে চেয়েছি কেন যে বিদ্যা আপনার ক্ষতি করে সে বিদ্যা মূলত বিদ্যা নয় আপনি বাংলা ইংরেজি শিক্ষা অর্জন করেন কিন্তু জাতির উপকার করেন কার উপকার জাতির উপকার আরে পয়সা তো হিন্দুরও আছে পয়সা তো ইহুদি খ্রিস্টানদেরও আছে টাকা তো ওদের পৃথিবী তো তাদের ওই নবীর যুগও ছিল পৃথিবী তাদের আজও পৃথিবী তাদের তো আপনি মধ্যেখানে এসে তাদের সাথে মিশে যে কি করছেন এবার দেখেন রাসুল সাল্লাল্লাহু বলছেন পৃথিবীর মানুষ সোনা লেখ লাতাত তাবাউনা সোনা না মান কানাক ক্বাবলাকুম তোমরা ইহুদিদের খ্রিস্টানদের সাথে মিশে যাবা শিবরান বেশিবরিন ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান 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 মিশে যাবা দুই জেরান বেজেরাইন বাহু যেমন বাহু সমান তিন ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান তেমনি মিশে যাওয়া এবার নিচে নামতে লাগলেন শোনো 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 খারাপ হতে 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 একেবারে একেবারে নিকৃষ্ট পারানি গুই সাপ গুই সাপ ইহুদি খ্রিস্টান যদি গুই সাপের গর্তে ঢুকে তো হারাম উপার্জন করতে করতে ওদের পোশাক পরতে পরতে তোমরা ওই গুই সাপের গর্তে ঢুকে যাওয়া বৈশবের গর্তে আমার কি সমস্যা কেন তিনি বলবেন কেন তিনি বলবে কেন তিনি বৈশবের কথা বলবেন মোহাম্মদ তার মানে নিচে নামতে নামতে হারাম খেতে খেতে নিয়ম নীতি নিজের পাল্টাতে পাল্টাতে এমন ভাবে পাল্টে যাবে যে এই একটা প্রাণী ওর বর্তে যদি ইহুদি খ্রিস্টান ঢোকে তো আমরা তাল মিলাতে মিলাতে আমরা ও বৈশাপের গর্তে যাব। যাবো

বাড়িতে আছে ছবি মূর্তি নেতা নেত্রীর আছে তোমার বাপ মায়েরও আছে আমাকে বল আমার মাকে খুব ভালোবাসি সেই জন্য এইভাবে আমার মায়ের ছবিটা বেঁধে সুন্দর করে রেখেছি আমি বলছি ছি আপনি কুসন্তান আপনি খারাপ সন্তান ওর মা সম্মান করছে কিভাবে মাকে ছবি ঝুলে রেখেছে পিছনে যে মাকে সম্মান দেয় আল্লা আল্লাহ তালা বলছেন মাঝে মধ্যে যে ওরা হচ্ছে ওই গাধার মতো যে গাধা পিঠে করে নিয়ে যায় আচ্ছা গাধা যে নিয়ে যায় গাধা কি জানে যে কোরআন মাজিদে কি আছে তা আল্লাহ বলছেন যে ওই কাপের লোকগুলো গাধার মত তা আমার মাকে আমি এভাবে সাজগোজ করে রাখলাম তা আমার মায়ের কি উপকার হলো তাহলে আমি তো শিক্ষিত মানুষ নই আমি তো তাহলে গাধার মতো হলাম আল্লাহ তো তার চেয়ে নিচু বলেছেন যে ওরা কুকুর শ্রীগালের চেয়ে খারাপ যাদের হিতাহিত জ্ঞান বোধ শক্তি নেই তারা জ্ঞান চর্চা করে না হাজারো শত জাগাতে আল্লাহ করেন না যদি বলছেন ওরা বিবেক চর্চা করে না ওরা জ্ঞান চর্চা করে না ওরা ধ্বংসের মুখামুখী সম্প্রদায় ওরা অশিক্ষিত সম্প্রদায় ওরা গাধার মতো সম্প্রদায় ওরা কুকুর সিলেহের মতো সম্প্রদায় শত শত জ্বালাতে আল্লাহ করার বাবু বলেছে মানুষকে বলছেন আল্লাহ যার জন্য আমি বলি যে শুধু খানা ফুলবেন না হিজখানা খুললেন ছেলেটা পাঁচ দশ বছর পড়লো যত হাফেজ আসলো ও বললো আগের হাফেজ ভালো পড়েনি বাদ আবার চলো প্রথমে ও ছ মাস থাকলো কি যে হলো তারপরে আর আরেকজন হাফেজ আসলো আগের হাফেজ ভালো হয়নি নতুন কর এরকম করতে করতে ছেলেটা বয়স চোদ্দ বছর হয়েছে কতদিন চোদ্দ পনেরো বছরে এ কিন্তু আর পড়ে দিবে না ওর মাথায় একটা বড় টুপি আছে তার উপর একটা লাল রুমাল আছে ওখানে দাঁত খেয়ে তা আপনার মাঝে আর তার মাঝে পার্থক্য কি আপনার মাঝে আর তার মাঝে পার্থক্য আপনার মুখস্থ আছে এক লাসার ফালাকা কুল লহার আর ওর একটু বড় আছে এইটুকু পার্থক্য আপনি যেমন বুঝেন না ওই তখন বুঝেন না কেলা হম সাওয়া সাওয়া দোনোকে বাড়াবার সব বাড়াবার সব জীবনটা সোলায় আনা জীবনটা সোলায় আনা মিছে মাঝে চাঁদ কেন বাড়ে কমে তাকে আর বলতে পারি চারা নাই মিছে এই হয় সে হয় আটা নাই মিছে এই হয় সে হয় বারো আনাই মিছে বাতাস উঠেছে নৌকা কেঁপে উঠেছে দোলে উঠেছে বাবু সাঁতার দিতে জানো বাবু না রে বাবু না আমি তো সাঁতার দিতে জানি না মাঝি বলে এখন দেখি বাবু তোমার জীবন সলো আনাই মিছে বাপ বেটার জীবন সোলো আনাই মিছে মনে কিছু নিয়ে আপনার আমি কষ্ট দিনি আপনাকে আমি বুঝাতে চাচ্ছি ভুল হিসাব হিসাব আপনার ভুল আছে সমানিত দিনই নিব আপনার ইমানের দুর্বলতা আর দেখেন না ইমান কি জিনিস দুনিয়াতে বলছেন যে আপনি বলে দেন খাদিজাকে এক আল্লাহ সালাম দিয়েছে আরে খাদিজা তো মানুষ অন্য কিছু নাকি খাদিজা কি অন্য কিছু

গায়ে হীরা থেকে এসে বলছেন খাদিজা খাদিজা খাসি দলা নাফসি আমি মনে হয় মরে যাব আমি মনে হয় মরে যাব সামে সামলুনি কম্বল দিয়ে আমাকে জড়িয়ে ধরো আমার যে কি হয় এই কথা আল্লাহ রাসূল বলে এবার খাদিজা বলছেন দেখেন আপনাকে একটু পার্থক্য দেখাবো যে থাকবে না খেয়াল এবার খাদিজা রাজি আল্লাহ বলছেন কাল্লা কখনো নয় অসম্ভব এটা হতে পারে না আপনার কোনো সমস্যা করে অল্লা দে আল্লাহর কুসং অল্লাহ দে আল্লাহর কসম অল্লাহ হে আল্লাহর কুসং এক এম নাকা তাছাড়া রাহেমা আপনি আত্মীয়র সাথে সদাচারণ করেন দু তাহামের হুল কাল্লা বোঝা বহন করেন তিন তা সে যা কিছুই নাই তার ব্যবস্থা করেন চার তাকিসা মেহমানকে খাবার দেন পাঁচ বিপদ বিপদগ্রস্ত সাথে থাকেন কখনো নহে অসম্ভব কিছুই হবে না আল্লাহ আল্লাহ কষন আল্লাহর কষন এক সদাচারণ করেন দুই নিঃস্ব মানুষের সাথে থাকেন তিন নিঃস্ব মানুষের বোঝা বহন করেন চার মেহমানের খাওয়ার ব্যবস্থা করেন পাঁচ অসহায় মানুষের সাথে দিন থাকেন কখনো নহে অসম্ভব কিছু হবে না এটা খাদিজা আর এরকম সময় আপনার স্বামী যদি আসে এসে বলে যে খালিদা খুব সমস্যায় কি দুর্ঘটনা খুব কি হয়েছে তোমাকে বললাম তুমি যায় না তোমাকে বললাম যাও না তোমার তো স্বভাবই ভালো না

মহিলাদের মধ্যে সবচেয়ে ভালো নারী উপস্থিত দিনী বনে একটু শোনে কাজে যদি লাগে কিছু এই মে কথা বলছো কেন সমন্বিত দিনী বোনেরা আমার ভাইয়েরা শোনেন একটু কাজে লাগবে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো নারী